আসসালামু আলাইকুম। এই গরমের মধ্যে সবাই কেমন আছেন? আমার মনে হচ্ছে গরমের মধ্যে বেশি একটা ভালো নাই। আসলে এত গরম পড়ছে কয়েকদিন ধরে, প্রচুর গরম। আর এই গরমের মধ্যে হচ্ছে রান্নাঘরে ফ্যান নিয়ে আসতে আমি বাধ্য হয়েছি। তো কী জন্য কি বললাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালে নাস্তায় হচ্ছে ঘূর্ণি করব, হোটেল স্টাইলে ঘূর্ণি। তো এই ঘূর্ণিটা হচ্ছে আমি রমজান মাসে আমাদের ঘূর্ণি খাওয়া হয়েছিল, তো অনেকগুলো ঘূর্ণি সেদ্ধ করা আছে ফ্রিজে। তো ওইগুলোই হচ্ছে একটু বাগার দিব ভালো করে টমেটো দিয়ে আর হচ্ছে আলু দিয়ে। ভাবছিলাম যে রুটি বা পরোটা একটা বানাবো, এটার সাথে খেতে খুবই মজা লাগবে। কিন্তু হচ্ছে আমার হাতটা একটু হচ্ছে কেটে যায় আলু কাটতে গিয়ে, তারপর হচ্ছে রুটি যে কাইটা করে হচ্ছে মাখবো হাত দিয়ে, ওইটা পারবো না। এর জন্য হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে হচ্ছে একটা খাবার করলাম। সেটা কী করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর লাস্টে হচ্ছে আমি কিছু হচ্ছে জিরা আর হচ্ছে পাঁচফোড়ন হালকা করে তেলে একটু গুঁড়া করে নিছি। এটার উপর দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে বলক আসায় নিব, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো এটা আমার প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে একটু চাপটি বানায় নিব, রুটি বানাবো না, যেহেতু হাত দিয়ে পারবো না এখন আটা মাখতে। তো চাপটি হচ্ছে সহজ একদম, হচ্ছে একটু পরিমাণ হচ্ছে লবণ আর পানি দিয়ে ভালো করে আটাটা মাখায় নিছি। আর আমার উনি বললো যে উনি নাকি হচ্ছে চিনি দিয়ে চাপটি খাবে, তো চিনি দিয়ে হচ্ছে কিছু গুলাই নিছিলাম আলাদা করে। তো এই তো তাওয়ার মধ্যে দিয়ে খুব সুন্দর করে পাতলা করে একটা ব্যাটার দিয়ে দিছি। এখন হচ্ছে এটা চাপটি হয়ে গেছে আর একদম মচমচা হয়েছে সুন্দর। হালকা করে তেল দিছি যাতে হচ্ছে মানে খেতেও ভালো লাগে। তো এরকম করে হচ্ছে সবগুলো আমি বানিয়ে নিছি। তেল দেওয়ার পরে হচ্ছে পরেরগুলো অত সুন্দর কালার আসে নাই, আসলে তেল ছাড়াই হচ্ছে সুন্দর কালার আসে। তার এটা খেতে খুবই দারুণ লাগছিল আর কি। তো দুপুরে হচ্ছে আজকে রান্না করব জালি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ। তো জালি হচ্ছে যে আমি কেটে নিচ্ছি, একদম সুন্দর করে ছুলে নিচ্ছি। জালি আসলে কেউ খেতে চায় না আমাদের ঘরে, তারপরেও ভাবতেছি যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে মজাই লাগবে খেতে। তো এই তো একদম হুট হুট করে তরকারি কেটে ফেলতেছি। তরকারি কাটতে কিন্তু আমার ভালোই লাগে। কাটাকাটি করে হচ্ছে রান্না একটা বসায় দিব, তারপর হচ্ছে নেক্সট আরেকটা রান্না করব। আর আজকে রান্নাটা করব একদম হচ্ছে হালকা পাতলা করে, কোনো ঝাল হচ্ছে হবে না, একদম সাদা সাদা করে। কিছু কিছু খাবার হচ্ছে কম মশলায় কিন্তু রান্না করলে খেতে খুব ভালো লাগে, তাই না? এরকম জালি লাউ যেগুলো আছে এগুলো হচ্ছে অল্প মশলায় সাদা সাদা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। বসে বসে আজকে এতক্ষণ চিংড়ি মাছের মাথাগুলো বেছে ফালাই দিছি। তো এই হচ্ছে মশলা দিয়ে দিছি একদম অল্প করে। এরপর জালি দিয়ে দিছি, বেশি একটা পরিমাণ আমি পানি দেবো না, কারণ এটা থেকে পানি বের হবে। তো গরমের মধ্যে রান্না করতে সবার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখানে হচ্ছে কিছু শিং মাছ নিয়ে নিছিলাম। তো এটা হচ্ছে আমি একটা ছোট রিলস বানানোর জন্য ভিডিওটা করি, যেটা হচ্ছে আমি বড় ভিডিওর মধ্যে দিয়ে দিই। তো এই একটা টিপস হচ্ছে আপনাদের, শিং মাছ পরিষ্কার করার জন্য এরকম একটা মাজনি নিয়ে হচ্ছে ঘষা দিবেন, দেখবেন সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। তো লাস্টে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু, দিয়ে এখন হচ্ছে আমি জালিটা নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। আমার জালি রান্না হয়ে গেছে। আর লবণটা হচ্ছে ঠিকঠাক হয়েছে কিনা এটা আমি হচ্ছে লাস্টে দেখে নিছি, কারণ লবণ না হলে কিন্তু এই তরকারিগুলো বেশি একটা খেতে আসলে ভালো লাগে না। তো এই তো আমার তরকারি রান্না এটা হয়ে গেছে।
আর এই যে ফ্যান নিয়ে আসছি, গরমের যন্ত্রণায় আসলে বাঁচাই যায় না। তো মাটির চুলার কাছে হচ্ছে ফ্যান নিয়ে আসছি, কারণ ফ্যানের বাতাসে রান্না করব। আর বেশি বাতাসে হচ্ছে অনেক সময় গরম হাওয়া আসে, কারণ লাটকির চুলা যেহেতু। তো মাঝে মাঝে ফ্যানটা অফ করে দিই, আবার হচ্ছে একটু পরে ছাড়ি। আর একদম অল্প মানে মিডিয়ামে রেখে ফ্যানটা ছাড়তে হয়, বেশি জোরে ছাড়লে হচ্ছে আগুনের তাপটা আসলে ফ্যানের হাওয়াতে টেনে আনে আর প্রচুর গরম হয়ে যায় বাতাস। তারপরে যতটুকু বাতাস পাওয়া যায় ততটুকুই শান্তি। শিং মাছ তো ভুনা করা হয়ে গেছে, আর আমাদের ঘরে হচ্ছে পাঙাশ ছাড়া তো খেতেই চায় না আমার দেবর, তো ওর জন্যই হচ্ছে পাঙাশ মাছ আলাদা করে একটু ভুনা করে নিলাম। আর আজকের ভিডিওটা আমার রান্নাবান্না শেষ প্রায় এতটুকুই ছিল। যারা হচ্ছে নতুন তারা হচ্ছে আমার পেজটা ফলো করে দিবেন।